নমস্কার, welcome to my YouTube channel KAAL CHAKRA. বন্ধুরা, আজ বলবো তিনটি শিকড় যদি আপনারা কাছে রাখেন তাহলে পরে আপনাদের ভাগ্যের বন্ধ দরজা খুলে যাবে। সবাই সবসময় রত্ন নিতে পারে না, তার কারণ রত্নের অনেক দাম। আমাদের রত্ন শাস্ত্র অনুযায়ী রত্ন আছে 9টি আর উপরত্ন আছে 84টি। তো প্রত্যেকটিরই দাম অনেক বেশি। রত্ন থেকে উপরত্নের দাম একটু কম হলেও তবুও মানুষ সবসময় নিতে পারে না। কারণ অনেক গরিব মানুষ আছে যারা আমাদের কাছে আসলে পরে আগেই বলে যে দেখুন শিকড় দেওয়া যায় নাকি। সেখান থেকে আমি দেখেছি যে তিনটে শিকড় যদি কেউ পরে বা কাছে রাখেন তাহলে পরে ভাগ্যের দরজা অন্তত করে 70% খুলে যায়। খুব সুন্দর আজকে তিনটে শিকড়ের কথা আপনাদেরকে আমি বলে দেব। আপনারা যদি এই তিনটে শিকড় পরে তাহলে আপনাদের ভাগ্যের দরজা সত্যিকারের খুলবে, 100%, এটা আমি বলে রাখলাম। যাই হোক বন্ধুরা, মূল টপিকে আসার আগে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আমি যখনই এরকম নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। আর অবশ্যই বন্ধুরা, তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অ্যান্ড শেয়ার যেমনভাবে আমাকে অনুপ্রাণিত করে তেমনিভাবে অন্য বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যায়। তো বন্ধুরা, আমি টপিকটাতে আসছি। খুব গুরুত্বপূর্ণ টপিক, মন দিয়ে শুনবেন, পুরোটা শুনবেন এবং পুরো ভিডিওটিকে আপনারা দেখবেন। তো বন্ধুরা, এই তিনটে শিকড়ের মধ্যে প্রথমেই আমি বলছি বিল্লমূল। অসাধারণ একটি মূল, যার রত্ন হচ্ছে চুনি। তো চুনি যদি আপনি হাতে না দিতে পারেন তাহলে অবশ্যই বিল্লমূলটি আপনি ধারণ করুন। এতে আপনার মান সম্মান, প্রতিপত্তি ভীষণভাবে বাড়বে এবং আপনারা ভীষণ একটা সাকসেসপূর্ণ জীবন আপনারা ধারণ করতে পারবেন।
যাদের অর্থনৈতিক কন্ডিশন খুবই খারাপ হয়ে পড়েছে, দিন এনে দিন খাওয়ার মতন অবস্থায় চলে গেছে, এক সময় হয়তো আপনাদের উপার্জন খুব ভালো ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের সেই উপার্জন নেই, সেই সম্মান নেই, আপনারা উঠতে বসতে খিটখিট মেজাজ হয়ে গেছে আপনাদের, আপনারা ঘরে মন দিতে পারেন না, আপনারা এক জায়গায় বসে থাকতে পারেন না, সবসময় একটা চঞ্চল মাইন্ড আপনাদের মধ্যে তৈরি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা বলবো, আপনারা একটি বামনহাটির মূল আপনারা সঙ্গে রাখুন অথবা হাতে পড়ুন। যখনই যে মূল পড়বেন, ছেলেরা হলে ডান হাতে পড়বেন আর মেয়েরা হলে বাঁ হাতে পড়বেন। তার কারণ ছেলেদের ডান দিকটি শুভ আর মেয়েদের বাঁ দিকটি সবসময়ের জন্য শুভ হয়ে থাকে। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা যখনই যে মূলই পড়ুন, সেটা ছেলেরা হলে ডান হাতে পড়বে আর মেয়েরা হলে বাঁ হাতে পড়বে। তাহলে এই বামনহাটির মূল যদি আপনারা পড়েন, তাহলে আপনাদের মাথা যেমন একদিকে ঠান্ডা হবে, আরেকদিকে আপনাদের অর্থ উপার্জন অনেকাংশে বেড়ে যাবে। আপনারা এই মূলটি পড়ে দেখতে পারেন। এইবার আসছি, আমাদের জীবনে যদি কখনো কোনো অ্যাক্সিডেন্টজনিত ঘটনা ঘটে থাকে, তাহলে পরে এই অ্যাক্সিডেন্টকে বন্ধ করে দেওয়ার জন্য বা কোনো অপারেশনকে বন্ধ করে দেওয়ার জন্য বা কোনো রোগ শরীরের মধ্যে বাধা পড়েছে, সেই রোগ কিছুতেই যাচ্ছে না, সেই কারণে অবশ্যই একটি আপনারা প্রবাল ধারণ করতে পারেন। প্রবাল যদি আপনারা না ধারণ করতে পারেন, সেই ক্ষেত্রে তার মূল হচ্ছে অনন্ত মূল। এই মূলটি আপনারা হাতে পরবেন। অবশ্যই ছেলেরা ডান হাতে পরবেন এবং মেয়েরা বাঁ হাতে পরবেন। আপনার ভাগ্যের সিংহদুয়ার এই তিনটে মূল যদি আপনারা পড়েন তো খুলে যাবে। আমাদের জীবনে দেখা গেছে মান সম্মান, প্রতিপত্তি, অর্থভাগ্য এইগুলো যদি খুব ভালো করে বেড়ে যায়, তখন আমরা সমাজে একটি জায়গা লাভ করতে পারি। মানুষ আমাদের রেসপেক্ট করে, মানুষ আমাদের খুব ভালোভাবে সম্মানগুলো দিয়ে থাকে এবং একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সাথে তৈরি হয়ে যায়। আর জীবনে দুর্ঘটনা যাতে না আসে, সেই কারণে আপনারা বারবার করে বলছি, একটি অনন্তমূল পড়বেন।
তো দেখবেন আপনাদের জীবনে সব কিছু ভালো হচ্ছে, শুভ হচ্ছে, আপনারা অনেক দূর এগোতে পারবেন। এই তিনটে মূলের কথা আমি আপনাদের আজকে বলে দিলাম। এইরকমভাবে কেউ ভিডিওতে চট করে তিনটে মূল যে মানুষের জীবনকে ভালো করে দিতে পারে বলে না। তো আপনারা এই ভিডিওটি দেখে ভালো করে শুনে বুঝে আপনারা এই তিনটে মূল সবসময় সাথে রাখুন, দেখবেন আপনাদের জীবন খুব ভালো হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে মনে করে দিন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আপনারা নতুন কোনো আমি ভিডিও আপলোড করলেই নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছবে এবং আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। ও অবশ্যই তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক অ্যান্ড শেয়ারের ফলে আপনাদেরই কোনো বন্ধুবান্ধব এই ভিডিওটি দেখে উপকৃত হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আগামীকাল আরেকটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ধন্যবাদ।